সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি গ্রামের পরিবেশে। আশেপাশের পরিবেশটা খুব ন্যাচারাল, দেখতে খুব ভালো লাগতেছে। এ হচ্ছে আমাদের সবুজ সাপ, তিনি এখন কিছু রোমান্টিক ভিডিও করবে, কিন্তু তিনি লজ্জা পাচ্ছে, যার কারণে তিনি ভিডিও করতে পারতেছে না।
আইডি নাম দাও একদম লজ্জাবতী।
তার আইডির নামটা সবাই নোট করে রাখেন। সে এক মায়াবতীর, সরি মায়াবতী না মায়াবতী
ভাই কি গর্ভবতী?
না না। আর আমাদের এই হচ্ছে সুদর্শন বালক ফাহিম আশরাফ, যিনি এখন মেয়ের খুঁজে সন্ধানে বেরিয়েছে।
অবিবাহিত। জঙ্গল
তিনি এখানে জঙ্গলে আসছে, জঙ্গলে এই সাদা ফুল নিয়ে তিনি ওষুধ।
সাদা ফুল না ভাই, সরিষা ফুল না মূলা ফুল?
ভাই এখানে ছবি তো হেবি সুন্দর আসবে। ভাই ভিউটা দেখছেন ভাই, কঠিন ভিউ কিন্তু।
এ হচ্ছে গ্রামের সরিষা ক্ষেতের সাদা ফুল। আমরা জানি সরিষা ফুলের সবসময় হলুদ ফুল হয়, কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সাদা ফুল। আপনি যদি গ্রামের মজা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই এরকম ন্যাচারাল পরিবেশে আসতে হবে, তাছাড়া আপনি গ্রামের ফিল পাবেন না। আর এই জায়গায় আসলে আপনি যত মন খারাপ হোক অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, এগুলা দেখলে আপনি অটোতেই মন ভালো করে দিতে পারবেন। ছেলেপেলে খুব দুষ্ট হয়ে গেছে।
ভাই আমরা কিছু করছি?
ফাহিম সাহেবের জন্য আমরা মেয়ে খুঁজছি, কার সন্ধানে যদি কোনো ভালো মেয়ে থাকে তাহলে আমাদেরকে নক করতে পারেন।
ভাই ভাই ওই চাচাটা একটু দেখেন,
ওই দেখেন, ওই যে চাচা,
কি ফাটা মারলো দেখছেন? মোহন ভাই এটা দেখ ড্রেন লাইন, এটা ট্যাঙ্কি তেলে পানি যায়।
ও সবুজ সাহেবের অসাধারণ লোক, সে সূর্য ধরার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
পারবে হয়তো ভাই।
আর এই ছেলেটা যেখানে যায় খালি ছবি উঠে, কারণ তার সামনে বিয়ে, সে ছবি উঠে আর শুধু ছবি আপলোড করে। যদি কোনো এক যদি কোনো এক রূপসী নারী তার প্রেমে পড়ে যায়, সেই আশা তিনি রেগুলার ছবি আপলোড করে যায়, কিন্তু তার কোনো ছবিতে ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই।
না না ভাই আমি
তাই যে সকল অবিবাহিত মেয়েরা আছেন অবশ্যই তার আইডিটাকে ফলো করবেন।
ঠিক মমিন ভাই রাইডের মতো।
কত সুন্দর ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি বলতে পারেন এই ফুলের নাম কি, তাহলে সকলের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের সবচেয়ে বৃহত্তর পর্বত। এখন আমরা এদিকে উঠার চেষ্টা করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের পাশেই থাকুন। দেখেন কত কষ্ট করে উঠতে হচ্ছে। আমি যেহেতু লাঠি ছাড়া আসছি, আমি লাঠি ছাড়া উঠতেছি। এই বালকটা গাছের ডাল বেয়ে বেয়ে উপরে উঠে গেছে, সে হ্যাংলা পাতলা আর আমি একটু মোটা। দেখেন আমরা এখন অবস্থান করতেছি সেই পর্বতে। পর্বতের ভিউটা যদি দেখেন আপনার মনটা জুড়ে যাবে। এই সুদর্শন বালক সে সরিষা ক্ষেত দেখে তার মনে কিন্তু অন্যরকম চিন্তা ভাবনা আসছে। আমরা যদিও পাহাড়ে উঠছি খুব কষ্ট করে, কিন্তু উঠে দেখতেছি এখান থেকে নামার রাস্তাটা খুবই সুন্দর।
এই যে ভাই পাহাড়ে পানি ঝর্ণার নাই।
আর এই দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের মধ্যে একটা বিশাল সমুদ্র সৈকত। এই যে আপনারা দেখেন, যদিও পানিটা খুবই দুর্গন্ধ।
বেশি দেখা না না আরে গ্রাম সেন্ট
ইতিমধ্যেই পর্বতের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সামনে অবস্থান করতেছে। আপনারা দেখেন তারা আমাদেরকে দেখে চলে আসছে। এদের সিকিউরিটি গার্ড খুবই শক্তিশালী, দেখতে পাচ্ছেন আপনারা, হাই সিকিউরিটি।
এগো দেখে শিয়াল যে পালানটা পালায়।
এরা কিন্তু হাই সিকিউরিটি। এ হচ্ছে এদের টিম লিডার। টিম লিডার এখন চলে যাচ্ছে সবার পিছনে।
না, ওই যে টিমটার সামনে পিছনে।
এ হচ্ছে সেই ধান গাছ। ধান গাছ কালারটা খুবই সুন্দর হয়েছে। এই সেই নদী যে আমরা ছোটবেলায় গ্রামে থাকতে দেখতাম এরকম কত সুন্দর নদী। সারাদিন আমরা সেখানে গোসল করতাম, স্কুল ছুটি হলেই আমরা চলে আসতাম, সারাদিন বন্ধু বান্ধব নিয়ে পানিতে ডুবাতাম। এখন আর সে সময় হয় না আমাদের। এদিকে এই ছেলেটার নামও সবুজ পেয়েছে, সবুজ ঘাস, তাই তিনি সবুজ ঘাসের উপর পা রেখে অন্যরকম একটা ফিল নিচ্ছে।
পায়ের কি
আজকের মতো আমাদের ব্লগ প্রায় এখানে শেষ, কারণ আমাদের ফোনে পর্যাপ্ত চার্জ নেই। আমরা যে এখানে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমরা চলে আসছি এই জায়গায়। তো শেষবারের মতো আপনারা দেখে নেন গ্রামের সুন্দর পরিবেশ।
আমার কাছে চার্জার আছে।
যদিও আমাদের ভিডিওটা ছিল খুবই ফানি, যদিও আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা নেক্সট টাইম আবার উপহার দিব।